দেখো জোয়ান নিয়ে নিয়েছি হাতে, আর এই দেখো তরকারি বসানো আছে, ভাত নামিয়ে নিয়েছি। আর চলো তোমাদেরকে দেখাই আমার বেবি কত কাজ করছে, চলো দেখো। আমি চলে যাচ্ছি এখন ছাদে। আমার জল ফেলিও না আমার উপরে,
তুমি ওখানে আসলা কখন?
মোবাইল ভেজে গেল আমার। এই যে দেখো, এই যে
হ্যালো বন্ধুরা, আমি এখন সিঁড়িতে জল দিচ্ছি।
একটু বন্ধুদেরকে দেখো। হ্যাঁ দেখো, এবার দেখো চুলের অবস্থা কি। এখনো চান করবে, এই যে সিঁড়িতে জল দেওয়া হয়ে গেলে চান করবে। ওপরে দাও, ওপরে ওপরে দাও, ওপরটা ভিজাও। হুম, ওতে বাড়ির দিকে ফেলিও না আবার। টানো একটু টানো, আটকে গেছে নাকি? দাও এই পাইপটা ছুটি দাও তো, আটকে গেছে। হ্যাঁ ওপরে উঠো নিয়ে। জল দেওয়ার কাজটা টিআই করে এখন, ওই স্কুল ছুটি আছে, ওই যে গাছেও জল দেয়।
ইয়া, আমি সরো।
পড়িও না তুমি আবার।
না না না,
জল দেওয়া হলে চান করবে, সিঁড়িতেই চান করবে। আমি আসছি। হ্যাঁ আমাদের একটা তরকারি বসানো আছে, গ্যাস জ্বলছে। ঠিক আছে, টাটা, বন্ধুদেরকে টাটা করো।
বাই বাই বন্ধুরা।